রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা? তোমাদের আশীর্বাদে আমি অনেক ভালো আছি। তো আজকে শেয়ার করতে এসেছি আমার যোগ্যতা সম্পন্ন স্বামীর গল্প। এই যে দেখুন, ও ছানার জিলেপি বানাচ্ছে, এক হাতে কটা করছে একটু দেখবেন। এই যে ছানা জিলেপি বানাচ্ছে, আর এইদিকে এই যে শিরা জাল হচ্ছে, এইদিকে ছানা জিলেপিগুলো তেলে ভাজা হচ্ছে, আবার ওইদিকে গরম জল বসিয়ে দিয়েছে। আর এই যে হচ্ছে আমার যোগ্যতা সম্পন্ন কর্তামশাই। তো এক হাতে সে অনেক কিছু করছে। এমনিতেই স্বামীর হাতের রান্না সব সময় ভালো লাগে, আর আমার কর্তামশাই তো আরও বেশি সুন্দর রান্না করে, যে কারণে আরও বেশি ভালো লাগে। আচ্ছা, তোমাদের কার কার এরকম ভাগ্য আছে বলো তো, যারা কিনে আমার মতো স্বামীর হাতের রান্না খেতে পারো? অবশ্যই ইদানিং যারা আমার ভিডিও দেখছো তারা হয়তো ভাবতেই পারো যে আমি হয়তো সারাদিন আমার কর্তামশাইকে দিয়েই রান্না করাই, কারণ ওর রান্নার রেসিপি বর্তমানে খুব পরিমাণেই পোস্ট হচ্ছে। সত্যি কথা, ও রান্না করতে ভালোবাসে আর ও আমাকে অনেক পরিমাণে হেল্প করে। আর ওর বেশি পছন্দ হচ্ছে মিষ্টি বানানো। তো এই ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। আর আমার পরিবারের নতুন যারা আছে অবশ্যই আমার পেজ বা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর পেজটাকে ফলো করে দেবে। ভালো থাকবে বন্ধুরা, টাটা।